Lakshmir Bhandar এর ভাতা কি বৃদ্ধি হবে? পুজোর আগেই বড় খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দুর্গাপুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার সঙ্গে বিশেষ বোনাস বা বাড়তি টাকা দেওয়া হবে এমন জল্পনা সোশ্যাল মিডিয়া ও কিছু পোর্টালে ঘুরপাক খাচ্ছে। বিগত কিছু সময় ধরে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফে কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি। 2025 সালের বাজেটেও lakshmir bhander স্কিমে ভাতা বৃদ্ধির আলাদা ঘোষণা ছিল না। ফলে বর্তমানে এই সরকারি প্রকল্পে যেই পরিমাণ টাকা দেওয়া হয় সেই পরিমাণ টাকাই দেওয়া হচ্ছে। lakshmir bhander প্রকল্পে কত টাকা দেওয়া হয়? বিগত লোকসভা ভোটের সময় ভাতা বৃদ্ধির পর সাধারণ শ্রেণীর মহিলারা প্রধানত মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা মাসে 1200 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় ডিবিটি লিঙ্কের মাধ্যমে। কিন্তু যেহেতু আগামী বছর 2026 শুরু হলেও পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট 2026-এর দামামা বেজে যাবে, তাই এবার টাকা বৃদ্ধি হবে বলে মনে করছেন অনেকেই। 60 বছরের বার্ধক্য ভাতায় রূপান্তর। lakshmir bhander প্রকল্পটি মহিলাদের দীর্ঘমেয়াদী আর্থিক সাহায্য প্রদান করবে। 60 বছর পার করলে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা ভোগিনী নারীরা রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পে স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হন এবং অর্থ সাহায্য পেতে থাকেন। 2025 সালের জুন পর্যন্ত প্রায় 6.8 লক্ষ মহিলা এই পথে পেনশন পাচ্ছেন। প্রকল্পে মোট সুবিধাভোগীর সংখ্যা 2.2 কোটিরও বেশি। কিন্তু আসলে কি ভাতা বৃদ্ধি পাবে সেই নিয়ে চিন্তায় দিন কাটাচ্ছেন মহিলারা। দুর্গাপুজোয় lakshmir bhander প্রকল্পের ভাতা কি বাড়বে? বাজেটের আগে ও পরে বিভিন্ন প্রতিবেদনে ভাতা বাড়ার জল্পনা দেখা গিয়েছে, কিন্তু নীতিগত সিদ্ধান্তের শেষ কথা থাকে বিভাগীয় নোটিফিকেশন বা সরকারি ঘোষণায়। আর এখনও পর্যন্ত পুজোর মাসে অতিরিক্ত অর্থের কোনো নির্দেশ নেই। তাই গুজবে নয়, সরকারি নোটিশেই ভরসা করুন আর অপেক্ষায় থাকুন পুজোর আগে এই নিয়ে কি খবর পাওয়া যায়। সেই খবর সবার আগে আপনাদের সঙ্গে আমরাই শেয়ার করব। lakshmir bhander টাকা কবে ঢুকবে? প্রতি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে অধিকাংশ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ সাহায্য চলে আসে, কিন্তু ছুটি বা Aadhaar card bank account link না থাকার কারণে অনেকেই এই টাকা পায় না। তাই পুজোর মরশুমেও নিয়মিত মাসিক কিস্তি আসার সম্ভাবনা, কিন্তু অক্টোবরের শুরুতেই দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর ছুটি থাকার জন্য দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সরকারের সিদ্ধান্তের জন্য সকলে অপেক্ষা করে আছেন। Lakshmir Bhandar status check online. Official ওয়েবসাইটে গিয়ে lakshmir bhander সেকশানে আবেদন নম্বর মোবাইল দিয়ে, মোবাইল নম্বর আবেদনের জায়গায় মোবাইল নম্বর দিয়ে চেক করুন, তাহলে টাকা কবে ঢুকবে বা কেন ঢুকছে না সেই সম্পর্কে জানতে পেরে যাবেন। প্রয়োজনে যদি দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানে গিয়েও স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভায় যোগাযোগ করতে পারেন। আর সেখানে কাজ না হলে এসডিও বা বিডিও অফিসে গিয়ে সব কিছু জানাতে পারেন।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে lakshmir bhander প্রকল্প নিয়ে যদি কোনো নির্দেশ দেওয়া হয়ে থাকে তাহলে এই নির্দিষ্ট নির্দেশ মানা উচিত সকলের। কোনো রকমের সোশ্যাল মিডিয়া বা ভুয়ো মেসেজের মাধ্যমে পাওয়া খবরে বিশ্বাস না করাই ভালো। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।